এই যে বন্ধুরা দেখো, ছোলার এই কচুরিটা না দারুণ, এখানে পুরো ডালপুরি থাকে এর মধ্যে, একটা পুরো বাটির এক বাটি ছোলার ডাল আলু দিয়ে করা। আর ফাঁকারা ডালপুরি। ভেবেছিলাম ছেলেকে দেবো তিনটে, ও তো খাবে না, মানে খাবে না বলতে খাবি না তো, ও আসলে ছাতু মুড়ি খেয়ে ফেলেছে আমি আসার আগে, তো কী করবো এখন আমি খেয়ে নিই। দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ব্যাপক। আর যে হাতে হয়েছে জিলেপি, একটু খায়। জিলিপিটা মেলার জিলাপির থেকে টেস্ট বেশি, সত্যি দারুণ।
তুমি আমাকে না দিয়ে খেতে পারছো?